অনেক ছেলেকে দেখছি বিয়ের পরেই বাবা মাকে ছেড়ে দিয়ে শ্বশুরবাড়ির কাছে ফ্ল্যাট নিয়ে চলে যাচ্ছেন। তখন তো দেহি পদপল্লব মুদারম, কারণ বউ ছাড়া পৃথিবীতে কিছু চেনেন না।
হুম।
তারপরে যখনই ঝামেলা হচ্ছে আবার মাথা নিচু করে বাবার বাড়িতে ফিরতে হচ্ছে, আরে বাবা মাকে নিয়ে এখানে আসতে হচ্ছে কেন?
মা বাবার কাছে ফিরে আসছে, হ্যাঁ।
কেন? আমার তো বক্তব্য একটাই, আলাদা থাকুন, তাহলে বউকেও বলুন দুজন দুটো বাড়ির মাঝখানে থাকবো, তুমি তোমার বাবা মাকে দেখো, আমি আমার বাবা মাকে দেখবো। আমি তো বলছি না মেয়ের বাবা মাকে দেখা হবে না, যে যার বাবা মার দায়িত্ব নিন, আর না তো ক্রস ক্রস ফাংশন করুন, আপনি ওর বাবা মাকে দেখুন, আপনার বউ আপনার বাবা মাকে দেখবে, হোক না এরকম।
হুম। হুম।
অনেকেই এখানে বসে বলেন তো দিদি বউ জানেন তো বিয়ের পর থেকেই বলছে তোমার বাবাকে বলো বাড়িটা তোমার নামে লিখে দিতে, তো সঙ্গে সঙ্গে আপনি কেন বউকে বলতে পারেন না তোমার বাবাকে বলো বাড়িটা তোমার নামে লিখে দিতে, বা সেখানেও ক্রস ফাংশন হোক, তোমার বাবা আমার নামে লিখে দিক, আমার বাবা তোমার নামে লিখে দেবে। এটুকু বলতে কি হয়? এটুকুর জন্য আপনাকে কেউ থানায় গ্রেপ্তার করে নিয়ে যাবে না আপনার নামে কোনো মামলা হবে? আমি এগুলোই বলতে চাইছি, আমি এগুলোই বলতে চাইছি, এটাই বলে প্রাইড।
ঠিক, ঠিক।
কেন তোমার বলতে কি অসুবিধা? তোমার বউ যদি তোমায় এটা বলতে পারে, তুমি কেন তোমার বউকে এটা বলতে পারবে না?